হাই বন্ধুরা, আজকে আপনাদের দাদা ভাই কালো টোপের মশলা বানাচ্ছে আর আমি ভিডিও করছি।
আজ আপনাদের দাদা ভাই কালো টোপ বানাতে চলেছে। তো এই কালো টোপটা একটু অন্যরকমভাবে তৈরি করা হচ্ছে, এর রেজাল্টটা খুব ভালো।
1 কেজি কালো টোপের মশলা বানানো হচ্ছে।
এতে মশলা দেয়া হয়েছে সামান্য অল্প অল্প, যেমন ছোট মেথি। একাঙ্গিটা নিশ্চয়ই গুনে নিতে পারছেন আপনারা, টুকরোগুলো ছোট ছোট টুকরো। নটার আর আওবেল দেয়া হয়েছে। 10 গ্রাম মতো আওবেল, 10 গ্রাম একাঙ্গি, 10 গ্রাম ছোট মেথি, আর এখানে এলাচ দেওয়া হয়েছে 10টা। দারচিনি দেয়া হলো 1 ইঞ্চি। আজকে একটু নতুনভাবে বানানো হচ্ছে কালো টোপের মশলাটা। তো প্রথমে মশলাটা বানিয়ে নেওয়া হচ্ছে, এরপর সরিষা খোল আছে, একদম মিহি করে পাউডার করা আছে সরিষা খোল, সেটাকে ভাজা হবে। তো বন্ধুরা দেখি আর কি কি মশলা দেয়া হচ্ছে সেদিকে ধ্যান দিই।
গোটা ফুল 1 নম্বর।
একটা জয়িত্রীর গোটা ফুল দেয়া হলো। সামান্য যেন না পুড়ে যায়, হালকা করে নাড়াচাড়া করে নিতে হবে গরমে।
জায়গা
হুম,
জায়গাটা
এই যে আমি এখানে চাদর মুড়ি দিয়ে ভিডিও করছি, আমার খুব ঠান্ডা করছে। দেখুন প্রথমে নারকেল তেল দেওয়া হয়েছে,
রসুন দিতে হবে, ভুলে গেছি।
সরিষা খোলে করছো আগে বলে দাও।
মাছ
500 গ্রাম সরিষা খোল। তো এতে রসুন নেওয়া হয়েছে, দেখুন তেলের মধ্যে রসুনটা দেয়া হবে। ককোয়া দিচ্ছ দেখাও ওদিকে, 4 কোয়া রসুন।
চার।
এইটার সাহায্যে তেলের মধ্যে ঘষে দিয়ে দেওয়া হবে।
আসলে কড়াটা ছোট বলে 500 500 করে আমরা দুবারে 1 কেজি মশলাটা বানাচ্ছি।
ঘি দেওয়া হচ্ছে। ঘি শেষ হয়ে গেছে, রেখেছিলাম আমি, একটা ছোট জায়গায় ছিল। তো ঘিটা নিয়ে আসোনি কেন এই তৈরি করার সময়? এবার এই তো এতে যেটুকু ঘি আছে কাজ চলে যাবে। নিয়ে নাও, পুরোটাই দিয়ে দাও। 25 গ্রাম মতো ঘি লাগতো তাই তো? হ্যাঁ,
যা আছে হয়ে যাবে এটা।
ও যা আছে হয়ে যাচ্ছে। 25 গ্রাম মতো ঘি লাগছে আর 50 গ্রাম নারকেল তেল, তাই তো?
হুম।
তো এবার সরিষা খোলটা ঢেলে দেওয়া হচ্ছে। তো দেখা যাক আজকে কালো টোপটা কতটা সুন্দর হয়। আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন ভিডিওটা।
1 কেজি মশলা বানাতে এখানে লাগছে 50 গ্রাম ঘি ও 100 গ্রাম নারকেল তেল। যেহেতু আমরা 500 গ্রাম 500 গ্রাম করে দুবারে বানাবো, তাই 25 গ্রাম ঘি দিলাম ও 50 গ্রাম নারকেল তেল দিলাম।
জোরে রাতের বেলার জন্য কালারটা বোঝা যাচ্ছে না, লাল হয়ে গেছে, আর ইয়ে করো না, নামিয়ে এটা ইয়ে করো, গ্যাসটা অফ করে নাড়তে থাকো, হয়ে যাবে।
মশলাটা।
মশলাটা আমি গুঁড়ো করছি। কালো টোপ তৈরি, এই যে মশলা রেডি। এবার এই গরমে গরমে মশলাটা দিয়ে দেওয়া হবে।
মশলাটা আমরা 1 কেজি কালো টোপ বানানোর জন্য বানিয়েছিলাম, তো যেহেতু আমরা আজকে 500 বানালাম,
বাকি অর্ধেকটা পরের বারের জন্য রেখেছি, কেননা আমাদের কড়াটা দেখতে পাচ্ছেন খুবই ছোট, এর মধ্যে 1 কেজি মশলা বানানো যাবে না, তাই আমরা দুবারে বানিয়ে নিচ্ছি।
আহ, হেভি সেন্ট।
দেখা হচ্ছে পরের ভিডিওয়। ততক্ষণ প্রত্যেক বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন।